তুমি দিবা, মায়ের হাতে প্রথম নেহারি খেলাম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? কোরবানির ঈদ শেষ হয়ে গিয়েছে, কিন্তু মাংস খাওয়ার আমেজ এখনো শেষ হয়নি। তাই আমি আজকে গরুর মাংসের নেহারি বানাবো। কিভাবে এবং কি কি মশলা দিয়ে নেহারি বানাবো তা আপনাদের সাথে শেয়ার করব। চলুন এক পলকে নেহারি বানানোর মশলাটা দেখে নেই। জিরা নিব 2 টেবিল চামচ, এলাচ নিব 2 টেবিল চামচ, ধনিয়া নিব 3 টেবিল চামচ, লং নিব হাফ টেবিল চামচ, সাদা কালো গোলমরিচ নিব 1 চা চামচ, দারুচিনি নিব 5টি 2 ইঞ্চি সাইজের, কালো এলাচ নিব 6টি, জয়ফল নিব ছোট একটি, জয়ত্রী নিব 2টি 1 ইঞ্চি সাইজের, শাহিজিরা নিব 2 টেবিল চামচ, স্টার অ্যানিস নিব 2টি, শুকনা মরিচ নিব 5-6টি। শুকনা মরিচ যদি আমরা গরম মশলাতে দেই তাহলে তরকারির রংটা অনেক সুন্দর হয়। সবগুলো উপাদান আলতো আঁচে টেলে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিব। নেহারির জন্য আমি 2 কিলো হাড়সহ মাংস নিয়েছি। এখন আমি যে গরম মশলাটা করেছিলাম সেখান থেকে 3 টেবিল চামচ গরম মশলা দিয়ে দিব। এখন 1 টেবিল চামচ জিরার গুঁড়া দিব, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিব, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিব, 1 চা চামচ হলুদের গুঁড়ো দিব। নেহারিতে হলুদের গুঁড়া বেশি দিতে হয় না। 2টা আস্ত তেজপাতা দিয়ে দিব। লবণ দিব টেস্ট অনুযায়ী। 1 কাপ তেল দিয়ে দিব।
2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিব।
3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। হাড়গুলো একটু নেড়ে কষিয়ে নিব। আপনারা চাইলে প্রেসার কুকারে রান্না করতে পারবেন, সেক্ষেত্রে 20 থেকে 25টা শীষ উঠিয়ে নিতে হবে। বাকি প্রক্রিয়া আমি যেভাবে করব সেভাবে করলেই হবে। আমি আধ ঘন্টা হাড়গুলো কষিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে, যার কারণে হাড়গুলো থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন আমি 2 লিটার পানি অ্যাড করে হাই ফ্লেমে 2 ঘন্টা বা 3 ঘন্টার জন্য হাড়গুলো রান্না করে নিব।
আমার nihari রান্না শেষ হয়ে গিয়েছে। আমি 3 ঘন্টা হাই ফ্লেমে nihari রান্না করেছি। আপনারা চাইলে একটু বেশিও করতে পারেন। এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি অ্যান্ড শুকনা মরিচ দিয়ে এটাকে বাগার দিব, তাহলে আমার nihari রান্না সম্পূর্ণ শেষ হয়ে যাবে। আমার nihari বানানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি আমার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে nihari খাওয়াটা শেয়ার করব। আপনারা জানতে পারবেন নেহারিটা মজা হয়েছে কিনা।
আমরা একটু সকালে পরোটা খাচ্ছি নিহারী দিয়ে। কোরবানি ঈদ শেষ হয়ে গেল, কিন্তু নিহারী তো খাওয়া হলো না, তাই আজকে একটু নিহারী দিয়ে আর কি নাস্তা করছি। দেখি কেমন হলো। মনে হলো হোটেলের নিহারী খাচ্ছি।
হ্যাঁ, খুবই মজা হয়েছে। Thank you.
একেবারে professional।
Wow,
Wow!
nice compliment. সবাই একটা রস করে দিই।
এবারে হোটেলে
সকালবেলা 8টা বাজলে যারা অফিস টফিস করে ওই ইয়ে ধরো ধরো যেসব জায়গায় হচ্ছে যে প্রচুর ক্রাউডেড, সব রেস্টুরেন্ট গুলোতে সব নান, এই নিহারী, বুটের ডাল কমন।
তুমি দিবা, মায়ের হাতে প্রথম নিহারী খেলাম। প্রচুর স্পাইসি হচ্ছে না, ঝোল নিচে থেকে নেন তাহলে না জিনিসপত্র।
উপর থেকে নিচের থেকে নিলে এই যে এভাবে, হ্যাঁ, উপর থেকে নিলে তেল মনে হবে আরো।
ভালো।
আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।